ভেঙে গেছে আত্রাই নদীর সেই সদ্য নির্মিত বাঁধ। বাংলাদেশ অংশে ফারাক্কার অনুরূপ একটি বড় পানি নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণের দাবি। এবার সেই যুদ্ধের প্রতিরোধ গড়ে তুলতে চাঁপাইনবাবগঞ্জের 25 কিলোমিটার জুড়ে গড়ে তোলা হচ্ছে দীর্ঘমেয়াদী শক্ত বাঁধ। ভোর রাত, পশ্চিমবঙ্গের বালুরঘাট শহর তখন গভীর ঘুমে। হঠাৎ যেন আকাশ কাঁপিয়ে ধসে পড়ল বিশাল জলরাশির এক ভয়ঙ্কর গর্জন। ছুটে এলো মানুষ, ঘুম ভাঙা চোখে নদী পাড়ে দাঁড়িয়ে দেখল তাদের বিশ্বাস ভেঙে গেছে। ভেঙে গেছে আত্রাই নদীর সেই সদ্য নির্মিত বাঁধ, যার জন্য ব্যয় হয়েছিল প্রায় 30 কোটি রুপি। মাত্র 4 মাস আগেই উদ্বোধন হয়েছিল এই বাঁধটির। স্থানীয় প্রশাসনের ভাষায় এটি হবে একটি স্থায়ী সমাধান, কিন্তু প্রকৃতির রুদ্ররূপের কাছে সেই সমাধান টিকল না এক বর্ষার ধাক্কায়ও। প্রবল পানির তোড়ে ভেঙে পড়েছে পুরো বাঁধ, আর এই ভাঙনের শব্দ ভারতের সীমান্ত পেরিয়ে বাংলাদেশ পর্যন্ত পৌঁছে গেছে। পৌঁছে গেছে আতঙ্ক, শঙ্কা এবং একটা ভয়াবহ দুর্যোগের পূর্বাভাস। আত্রাই নদী, যার উৎপত্তি ভারতের হিমালয় পাদদেশে, বয়ে গেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের বুক চিরে, তারপর বাংলাদেশে প্রবেশ করে গিয়েছে রাজশাহী, নওগাঁ, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জে। আর তাই ভারতের বালুরঘাটে বাঁধ ভেঙে পড়া মানে শুধু এক দেশের ভেতরে সমস্যা নয়, এর পরিণতি বহুজাতিক, বহুমাত্রিক। এই পানির স্রোত ঠেকানো না গেলে বাংলাদেশে শত শত গ্রাম ভয়াবহ বন্যায় তলিয়ে যেতে পারে। একটি প্রাকৃতিক বিপর্যয় হয়ে উঠতে পারে ভয়াবহ মানবিক সংকটে। ঘটনার পেছনে সময়টা খুবই স্পষ্ট। কয়েকদিন ধরে চলা ভারী বর্ষণে নদীর পানির স্তর বেড়েছিল কয়েক গুণ, এবং ঠিক সেই সময় 20 মে মঙ্গলবার সকালে আচমকা নদীর স্রোতের চাপ সহ্য করতে না পেরে ধসে পড়ে বাঁধের মেরামত করা সেই পুরনো অংশটি। অথচ মাত্র কিছু মাস আগেই ভারত সরকার জোর গলায় ঘোষণা দিয়েছিল, নতুন করে গড়ে তোলা বাঁধটি এবার আগের তুলনায় অনেক বেশি স্থায়ী হবে। কিন্তু বাস্তবতা প্রমাণ করল, কথার চেয়ে দুর্নীতির বাঁধটাই ছিল বেশি মজবুত। আত্রাইপাড়ের মানুষ এখন প্রতিটি মুহূর্ত কাটাচ্ছেন ভয়ে, আতঙ্কে। তারা জানেন, এই নদী যখন রুদ্র হয়ে ওঠে তখন কেবল ঘরবাড়ি নয়, সবকিছুই গিলে নিতে পারে। গত ফেব্রুয়ারিতে এই নদীতেই পানি বাড়ার সময় বাঁধে ছোট একটি ফাটল দেখা দিয়েছিল। তখন স্থানীয় প্রশাসন দ্রুত মেরামতের আশ্বাস দিয়েছিল, কাজও হয়েছিল। কিন্তু সেই মেরামতের জায়গাটি এবার ভেঙে পড়েছে। এই পরিণতির জন্য দায়ী কে? এই প্রশ্ন সামনে আসতেই হঠাৎ যেন রাজনৈতিক উত্তেজনার আগুনে ঘি পড়ল। দক্ষিণ দিনাজপুরের বিজেপি সাংসদ এবং ভারতের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সরজমিনে বাঁধ পরিদর্শনে গিয়ে সরাসরি বললেন, এই বাঁধ নির্মাণে দুর্নীতি হয়েছে। তার মতে এটি প্রথমবার না, ইতিপূর্বেও বাঁধের আরেকটি অংশ ভেঙে পড়েছিল, এবারও একই ঘটনা ঘটেছে।
এদিকে এক বড় ধরনের আলোড়ন তুলে দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলপাইগুড়ির প্রশাসনিক সভায় দাঁড়িয়ে তিনি বললেন, আমাদের সীমান্ত ঘেঁষা দুটি দেশের কারণে এই সমস্যা তৈরি হয়েছে, নাম নিচ্ছি না, কিন্তু আমাদের বারবার জানানো সত্ত্বেও কেন্দ্র ব্যবস্থা নেয়নি। তার কথায় পরোক্ষভাবে ইঙ্গিত ছিল বাংলাদেশ এবং চীনের দিকেই। মমতা বলেন, তারা একটা বাঁধ তৈরি করেছিল, যার ফলে আমাদের দক্ষিণ দিনাজপুর অঞ্চলের মানুষ আত্রাই নদীর পানি পায় না, ফলে আমাদের কাজ খুব সীমিত জায়গায় করতে হয়েছে। এই বক্তব্য ঘিরে বিতর্ক দানা বাঁধতে শুরু করে, কারণ তিনি যখন বলছেন তারা একটি বাঁধ তৈরি করেছিল, তখন সেটি কারা করেছিল, কোথায় করেছিল, সেটি স্পষ্ট না করাই বিষয়টি আরও জটিল হয়ে পড়ে। অথচ বাস্তবতা বলছে বাংলাদেশ বা চীনের কোনো বাঁধই আত্রাই নদীর উজানে নেই, আছে কেবল একটাই, ভারতের নিচে তৈরি করা সেই দুর্নীতিগ্রস্ত ও দুর্বল বাঁধ, যা এবার বৃষ্টির চাপেই ভেঙে পড়েছে। এদিকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ যেন দেশের মানচিত্রে এক নতুন ইতিহাসের সাক্ষী হয়ে উঠছে। বহু দশকের যন্ত্রণার, ক্ষোভের আর বুকফাটা আর্তনাদের জবাব দিতে প্রস্তুত এখন বাংলাদেশ। ভারতীয় ফারাক্কা ব্যারেজের বিপরীতে অবশেষে দৃশ্যমান হচ্ছে বাংলাদেশের পাল্টা প্রতিরোধ একটি শক্তিশালী স্থায়ী বাঁধ, যার শুরু মানেই কেবল একটি প্রকল্প নয়, এ যেন রাষ্ট্রীয় আত্মমর্যাদার প্রতীক। ফারাক্কার পর বাংলাদেশে যে মানবিক বিপর্যয় ঘটেছে তা আর কোনোভাবেই কেবল পরিবেশগত ক্ষতির মধ্যে সীমাবদ্ধ নয়। কোটি কোটি টাকার কৃষি অর্থনীতি ধ্বংস হয়েছে, মানুষ ঘর হারিয়েছে, ভিটা হারিয়েছে, আর সেই সঙ্গে হারিয়েছে বহু বছরের স্বপ্ন। এক একটি বর্ষা মৌসুম যেন এক একটি যুদ্ধ। এবার সেই যুদ্ধের প্রতিরোধ গড়ে তুলতে চাঁপাই নবাবগঞ্জের ২৫ কিলোমিটার জুড়ে গড়ে তোলা হচ্ছে দীর্ঘমেয়াদী শক্ত বাঁধ, যার মধ্যে রয়েছে ৪ কিলোমিটার নদী ড্রেজিং পরিকল্পনাও। মোট ব্যয় ধরা হয়েছে প্রায় ১,৭০০ কোটি টাকা। এই বাঁধের নির্মাণ কাজ চূড়ান্ত অনুমোদনের লক্ষ্যে এগোচ্ছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, এই প্রকল্প একবার বাস্তবায়ন হলে এই অঞ্চল থেকে ভাঙন শব্দটি যেন চিরতরে মুছে যাবে। কৃষিজমি রক্ষা পাবে, বসতভিটা নিরাপদ হবে এবং অবকাঠামোগত উন্নয়নের নতুন দিগন্ত খুলবে। এমনকি সরকারের সর্বোচ্চ মহল থেকেও এই প্রকল্প বাস্তবায়নে অর্থায়নের আশ্বাস ইতোমধ্যেই মিলেছে। এই বাঁধ কেবলমাত্র একটি নির্মাণ নয়, এটি একটি জবাব। পদ্মা পাড়াবাসী দীর্ঘশ্বাসের জবাব, ফারাক্কার অন্যায় পানির রাজনীতির জবাব এবং সবচেয়ে বড় কথা, এটি একটি স্পষ্ট বার্তা, এই দেশ আর একতরফা জলসন্ত্রাস মেনে নেবে না। কিন্তু এখানেই শেষ নয়, এই বাঁধের পাশাপাশি এখন উঠছে আরেকটি দাবি, বাংলাদেশ অংশে ফারাক্কার অনুরূপ একটি বড় পানি নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণের দাবি। শুধুমাত্র নদীর ভাঙন প্রতিরোধ নয়, বরং জলবন্টনের বৈশ্বিক ন্যায্যতা প্রতিষ্ঠার লক্ষ্যে এই দাবি নতুন করে তোলপাড় তুলেছে। কারণ আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী ট্রান্স বাউন্ডারি নদীগুলোর পানি ভাগাভাগি কোনো একক দেশের সিদ্ধান্তে চলতে পারে না। অথচ ভারত গঙ্গার পানি একতরফাভাবে টেনে নেওয়ার মাধ্যমে এই আইনেরও লঙ্ঘন করেছে বারবার।
এই বাঁধ বাস্তবায়ন হলে শুধু ভাঙন প্রতিরোধী নয়, একটি বড় কূটনৈতিক যুদ্ধেও বাংলাদেশ জয়ী হতে পারে। কারণ ফারাক্কার বিপরীতে বাঁধ মানে ভারতের একতরফা পানি সরিয়ে নেওয়ার বিরুদ্ধে এক বাস্তব পাল্টা চিত্র। এতে করে আগামী দিনে গঙ্গার পানিকে কেউ আর রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারবে না। এটি কেবল পদ্মাপাড়ের মানুষের স্বপ্ন নয়, এটি গোটা দেশের নিরাপত্তা, কৃষি উৎপাদন এবং অর্থনৈতিক মুক্তির প্রতীক। এই বাঁধ নির্মাণ সফল হলে বাংলাদেশ নিজস্ব পানি নীতি প্রতিষ্ঠায় সক্ষম হবে এবং ভারতের ফারাক্কা নীতির উপর একটি বাস্তব চাপ সৃষ্টি হবে। এই দাবি ইতোমধ্যেই জাতীয় স্তরে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।